পঞ্চাশ টাকা।
মানে পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস গারারা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন বর্তমানে সব থেকে ট্রেন্ডে একটা গারারা সেট কিন্তু এটা দেখতেই পাচ্ছেন। ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকায় কিছু রেডিমেড থ্রি পিস গাউন দেখাবো, নায়রা দেখাবো। এখানে চুনরি থ্রি পিস গারারাও কিন্তু আছে, মানে একদম হচ্ছে ধামাকা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। শুরুতে একদম ব্র্যান্ড নিউ একটা গাউনের কালেকশন দেখাবো। এটা সম্পূর্ণ ক্যাটালগ ডিজাইন, এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে, পেটানো কাজ, পুরো প্যানেলে কিন্তু কাজ করা, প্লাস এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। এটা কটন তাই না?
হ্যাঁ, ফুল কটন থাকবে এটা।
আচ্ছা, হাতাটাও সেম কিন্তু হচ্ছে প্যানেল করা হবে। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, প্লাস এই হচ্ছে দোপাট্টাটা দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা হবে। প্রাইস কত?
প্রাইস থাকবে আপু মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার হবে, গলাটা এমব্রয়ডারি কাজ করা। এটা কিন্তু সেমই, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ হবে, প্রাইস সেম থাকবে।
কালারটা চেঞ্জ হবে। হ্যাঁ, প্রাইসও সেম থাকবে।
আচ্ছা এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার। এগুলো খুচরা মূল্যই হচ্ছে এত কম, হোলসেল নিলে কিন্তু আরও কমবে।
মাত্র নয়শো টাকা করে।
অনলি নয়শো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার ভিতরে আছে, এটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে, নিচের প্যানেলে কাজ করা, প্যান্ট হবে বাটার সিল্ক। আর এই হচ্ছে দোপাট্টাটা সিকোয়েন্সের দোপাট্টা হবে জর্জেট। প্রাইস কত?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা কালার একটাই।
কালার একটাই।
ভিউয়ার্স একটা গারারা দেখাচ্ছি, যারা হচ্ছে গারারা লাভার আছেন, আপনারা একদম চিপ রেটের ভিতরে ড্রেস চাচ্ছেন, আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা প্রাইস
এটা প্রাইস দেবো আপু অফারে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস গারারা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা কালার কয়টা আছে?
কালার একটাই।
একটাই। ওকে ভিউয়ার্স ব্র্যান্ড নিউ একটা বুটিক্সের ড্রেস দেখাবো। এটা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু পুরোটাই কাজ করা হবে। ওকে, এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্কের ভিতরে আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা কালার আছে কয়টা?
কালার দুইটা।
দুইটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার। বডি কত আছে?
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে বডি সাইজ, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ।
প্রাইস মাত্র নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে আছে, এটা কিন্তু সম্পূর্ণ চুনরি করা চমৎকার একটা ডিজাইন। আর এখন বর্তমানে সব থেকে ট্রেন্ডে একটা গারারা সেট কিন্তু এটা, দেখেন যে কি পরিমাণে ঘের। আর এটার দোপাট্টাটা হবে চুনরির ভিতরে, দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
আচ্ছা কালার কয়টা আছে?
কালার হবে মোট দুইটা,
দুইটা কালার। বডি সাইজ কত হবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতর খুব সুন্দর একটা প্রিন্ট, ফ্যাব্রিক্স হচ্ছে ডাবল জর্জেট। আর এগুলো কিন্তু আপনারা একদম মানে ধামাকা একটা অফার প্রাইজে পাচ্ছেন। দুপাট্টাটা হবে পিওরের, একটা দেখা যায় টপস কিনতে গেলেই কিন্তু আটশো এক হাজার লাগে। এটার প্রাইস আটশো পঞ্চাশে পাচ্ছেন অনলি।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা, এটা কিন্তু একটা অফারের ড্রেস থাকবে আজকের ভিডিওতে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ। আর বিশেষ করে এটার প্যান্টটা হচ্ছে বেশি স্পেশাল, এটা হচ্ছে আফগানি একটা সালোয়ার পাচ্ছেন।
আফগানি সালোয়ার দেওয়া,
দুপাট্টাটা হবে পিওরের ভিতরে খুব সুন্দর হচ্ছে বাটিক শেডে। প্রাইস ছয়শো পঞ্চাশে থ্রি পিস, কালার একটাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা, কালার একটাই।
আচ্ছা, যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে। এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, পিওরের একটা দোপাট্টা হবে। ওকে,
এটার প্রাইস থাকবে আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে রেইনবো ডিজাইন, কিন্তু হাতায় হচ্ছে কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন।
তো ফুল কটন থাকবে,
ওকে, ফুল কটন। আর দোপাট্টাটা হবে পিওরের একটা দোপাট্টা। প্রাইস মানে ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, থ্রি।
আজকে কিন্তু সবই অফারের কিছু কালেকশন থাকছে আপনাদের জন্য।
এগুলো সব অফার প্রাইসে থাকবে আজকে,
দেখতেই পাচ্ছেন এটা দিল্লি বুটিক্সের একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর। এটার দোপাট্টাটা হবে কটনের একটা দোপাট্টা। এই যে দেখেন, এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত এটার?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার হবে দুইটা,
আচ্ছা, কালার হবে দুইটা, এটা মাস্টার্ড ইয়েলো,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে শেরওয়ানি একটা ডিজাইন, কিন্তু কটন, জয়পুরি কটন, তাই না?
এগুলো সব অফার প্রাইসে থাকবে আজকে।
আচ্ছা, প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস
এটাও সেম প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এগুলো একটা করেই কালার আছে। ওকে, এটা দেখেন, এটা হাইনেকের ভিতরে আরেকটা ডিজাইন।
কালার একটা করে।
প্রত্যেকটা ড্রেসের কালার ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হবে। এটা হচ্ছে দোপাট্টাটা,
এটাও আপু অফার প্রাইসে থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হাইনেকের একটা ড্রেস পাচ্ছেন। সরি, এটা নায়রা কাট, তাই না? এটা কিন্তু নায়রা কাটের ভিতরে আছে গারারা সেট।
নায়রা কাট গারারা,
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস কত থাকবে?
এটাও সেম প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা অনলি ছয়শো পঞ্চাশ রিটেল প্রাইস, মানে এটার রিটেল প্রাইসই ছয়শো পঞ্চাশ, চিন্তা করেন, একটাই কালার।
ছয়শো পঞ্চাশ টাকা একদম অফার প্রাইস, ছয়শো পঞ্চাশ টাকা। কালার একটাই,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা অফারে আরেকটা ডিজাইন। আজকে কিন্তু না নিলেই মিস, মানে up to thirty percent discount কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আর এ হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন একটা অফারের গাউন দেখাবো। এটা দেখেন, এটাও নাইস একটা গাউনের কালেকশন থাকবে। এটা হচ্ছে
এগুলো সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে বডি সাইজ। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা হবে। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে সিগ্রিনের ভিতরে প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
এটার প্রাইস দেবো নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, কালার আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, তিনটা কালার।
কালার হবে মোট তিনটা, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে রেড কালার। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে, দামটা আরও কমে যাবে।
নয়শো টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন হবে। এটা সিকোয়েন্স সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ, পুরো প্যানেলের কাজ। এটাও হচ্ছে কটনের একটা ড্রেস, তাই না?
হ্যাঁ, এটাও ফুল কটন থাকবে।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু হচ্ছে সুই সুতার ডিজাইন। প্রাইস কত?
এটার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা কালার কয়টা?
কালার মোট তিনটা,
এটার মোট তিনটা কালার হবে। বডি সাইজ কত আছে?
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
Home delivery.
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।